আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা জানাইয়া দেন, হে ইমানদারগণ, আমানুস্তাঈনু, দুনিয়ার জমিনে ইবাদত করবা আমি আল্লাহর, আমি আল্লাহর ইবাদত করতে গিয়ে, আমি আল্লাহর ইবাদত করতে গিয়ে দুনিয়াতে চলতে ফিরতে গিয়ে এ বান্দা তোমাদের টাকার প্রয়োজন পড়বে, গাড়ির প্রয়োজন পড়বে, নারীরও প্রয়োজন পড়বে।
আল্লাহ তাআলা জানাইয়া দেন, হে ইমানদারগণ, আমানুস্তাঈনু, দুনিয়ার জমিনে ইবাদত করবা আমি আল্লাহর, আমি আল্লাহর ইবাদত করতে গিয়ে, আমি আল্লাহর ইবাদত করতে গিয়ে দুনিয়াতে চলতে ফিরতে গিয়ে এ বান্দা তোমাদের টাকার প্রয়োজন পড়বে, গাড়ির প্রয়োজন পড়বে, নারীরও প্রয়োজন পড়বে।
এর বান্দা জানিয়া লও, সব প্রয়োজনে আমার কাছে চাইবা, আমি আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর অভাব নাই।
এর বান্দা জানিয়া প্রয়োজনে আমার কাছে চাইবা, আমি আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর অভাব নাই।
এ বান্দা সব প্রয়োজনে আমার কাছে যাও, কিভাবে চাইবা?
এ বান্দা সব প্রয়োজনে আমার কাছে চাও, কিভাবে চাইবা?
আমি আল্লাহ চাওয়ার মাধ্যম দিলাম, আবার যদি পাইতে চাও পাওয়ার মাধ্যম আমি আল্লাহ জানাইয়া দিয়েছি।
আমি আল্লাহ চাওয়ার মাধ্যম দিলাম, আবার যদি পাইতে চাও পাওয়ার মাধ্যম আমি আল্লাহ জানাইয়া দিয়েছি।
এ বান্দা যদি চাইতে চাও আমার কাছে যদি চাও, তোমাদের সমস্ত মুসিবতে এমনকি টাকার প্রয়োজনে সমস্ত প্রয়োজনে আমার কাছে চাও, কিভাবে চাইবা?
এ বান্দা যদি চাইতে চাও আমার কাছে যদি চাও, তোমাদের সমস্ত মুসিবত এমনকি টাকার প্রয়োজনে সমস্ত প্রয়োজনে আমার কাছে চাও, কিভাবে চাইবা?
আমি আল্লাহ বলে দিলাম নামাজের মাধ্যমে চাও।
আমি আল্লাহ বলে দিলাম নামাজের মাধ্যমে চাও।
আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম যখন কোনো কিছুর প্রয়োজন পড়তো, সব প্রয়োজনে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল আল্লাহর প্রিয় বান্দাগণ আল্লাহ তাআলার কাছে চেয়েছে।
আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম যখন কোনো কিছুর প্রয়োজন পড়তো, সব প্রয়োজনে সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূল আল্লাহর প্রিয় বান্দাগণ আল্লাহ তাআলার কাছে চেয়েছে।
এজন্য আমাদেরকে চাইতে হবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মাধ্যম নামাজ।
এজন্য আমাদেরকে চাইতে হবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মাধ্যম নামাজ।
আল্লাহ তাআলা জানাইয়া দেন,
আল্লাহ তাআলা জানাইয়া দেন,
এ বান্দা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে নামাজের মাধ্যমে।
এ বান্দা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে নামাজের মাধ্যমে, আর যদি পাইতে চাও, পাইতে হলে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে।
আর যদি পাইতে চাও, পাইতে হলে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। আজকাল মানুষের ভিতরে ধৈর্য ধারণ না থাকার কারণে অধিকাংশ সময় হতাশ হয়ে যায়, পায় না।
আজকাল মানুষের ভিতরে ধৈর্য ধারণ না থাকার কারণে অধিকাংশ সময় হতাশ হয়ে যায়, পায় না।
দুনিয়ার মানুষ আল্লাহর কাছে চায়, যখন কোনো মুসিবতে পড়ে যায় তখন আল্লাহ তাআলার কাছে চায়, এ মালিক আমাকে এটা দাও, ওটা দাও, এটা দাও, এমন ভাবে চায়।
দুনিয়ার মানুষ আল্লাহর কাছে চায়, যখন কোনো মুসিবতে পড়ে যায় তখন আল্লাহ তাআলার কাছে চায়, এ মালিক আমাকে এটা দাও, ওটা দাও, এটা দাও, এমন ভাবে চায়।
চাওয়ার পরে ধৈর্য ধারণ না করার কারণে ধৈর্য ধারণ করে না, বিদায় পায় না, হতাশ হয়ে যায়, হতাশ হয়ে যায়।
চাওয়ার পরে ধৈর্য ধারণ না করার কারণে ধৈর্য ধারণ করে না, বিদায় পায় না, হতাশ হয়ে যায়, হতাশ হয়ে যায়।
পরে বলে আল্লাহ বুঝি আমাকেই দেখছে আর কাউকে দেখছিল না।
পরে বলে আল্লাহ বুঝি আমাকেই দেখছে আর কাউকে দেখছিল না।
এজন্য বলি হে যুবক, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে চাওয়ার মাধ্যম নামাজ।
এজন্য বলি হে যুবক, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে চাওয়ার মাধ্যম নামাজ, আর যদি পাইতে চাও তোমাকে ধৈর্য ধারণ করতে হবে।
আর যদি পাইতে চাও তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীদের সঙ্গে থাকেন।
আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীদের সঙ্গে থাকেন।
এজন্য চাইতে হবে আল্লাহ তাআলার নিকট।
এজন্য চাইতে হবে আল্লাহ তাআলার নিকট।
আর যদি পাইতে চাও ধৈর্য ধারণ করতে হবে।
আর যদি পাইতে চাও ধৈর্য ধারণ করতে হবে।
আজ দুনিয়ার মানুষ আল্লাহ তাআলার কাছে চায় না, যখন কোনো মুসিবতে পড়ে যায়, যখন কোনো প্রয়োজন পড়ে, তারা এলাকার পার্শ্ববর্তী, বাড়ির পার্শ্ববর্তী ওই ধনাঢ্য লোকদের কাছে দৌড়ায়।
আর দুনিয়ার মানুষ আল্লাহ তাআলার কাছে চায় না, যখন কোনো মুসিবতে পড়ে যায়, যখন কোনো প্রয়োজন পড়ে, তারা এলাকার পার্শ্ববর্তী, বাড়ির পার্শ্ববর্তী ওই ধনাঢ্য লোকদের কাছে দৌড়ায়।
যখন সন্তানের প্রয়োজন পড়ে তারা বাবাদের কাছে দৌড়ায়।
যখন সন্তানের প্রয়োজন পড়ে তারা বাবাদের কাছে দৌড়ায়।
যখন কোনো কিছুর প্রয়োজন পড়ে তারা আল্লাহ তাআলার কাছে চায় না, চায় না, চায় না।
যখন কোনো কিছুর প্রয়োজন পড়ে তারা আল্লাহ তাআলার কাছে চায় না, চায় না, চায় না।
তারা গিয়ে চায় তাদের বাবাদের কাছে, তারা গিয়ে চায় ওই মাজারের মধ্যে মান্নত করে মাজারের মধ্যে দেয়।
তারা গিয়ে চায় তাদের বাবাদের কাছে, তারা গিয়ে চায় ওই মাজারের মধ্যে মান্নত করে মাজারের মধ্যে দেয়।
না না,
না না,
আমার মালিক আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, এ বান্দা সব প্রয়োজনে আমার কাছে চাও, কিভাবে চাইবা?
আমার আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, এ বান্দা সব প্রয়োজনে আমার কাছে চাও, কিভাবে চাইবা?
নামাজের মধ্যে দাঁড়াও।
নামাজের মধ্যে দাঁড়াও।
নামাজের মাধ্যমে সাহাবায়ে কিরাম যখন কোনো মুসিবতে পড়তেন সাথে সাথে মসজিদে চলে যাইতেন, ভালো করে ওযু বানাইয়া দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে তার হাজতগুলা বলতেন।
নামাজের মাধ্যমে সাহাবায়ে কিরাম যখন কোনো মুসিবতে পড়তেন সাথে সাথে মসজিদে চলে যাইতেন, ভালো করে ওযু বানাইয়া দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে তার হাজতগুলা বলতেন।
আল্লাহ তাআলা আজ না ওই কাল অবশ্যই পূরণ করে দিতেন।
আল্লাহ তাআলা আজ না ওই কাল অবশ্যই পূরণ করে দিতেন।
ততক্ষণ পর্যন্ত তারা ধৈর্য ধারণ করতেন।
ততক্ষণ পর্যন্ত তারা ধৈর্য ধারণ করতেন।
আল্লাহ তাআলা বলেন, নামাজের মাধ্যমে চাও, নামাজ হচ্ছে আমার সঙ্গে মুলাকাত করার মাধ্যম।
আল্লাহ তাআলা বলেন, নামাজের মাধ্যমে চাও, নামাজ হচ্ছে আমার সঙ্গে মুলাকাত করার মাধ্যম।
আল্লাহ রাসূল জানাইয়া দেন, এ বান্দা আমি মুহাম্মদ আল্লাহর সঙ্গে মুলাকাত করে, ঊর্ধ্বপথ ভ্রমণ করে, আল্লাহর সঙ্গে মেরাজ করে, মেরাজ করে আল্লাহর সঙ্গে।
আল্লাহ জানাইয়া দেন, এ বান্দা আমি মুহাম্মদ আল্লাহর সঙ্গে মুলাকাত করে ঊর্ধ্বপথ ভ্রমণ করে, আল্লাহর সঙ্গে মেরাজ করে, মেরাজ করে আল্লাহর সঙ্গে।
আর আমার উম্মত, তুই দামি উম্মত, উম্মতের জন্য আল্লাহর সঙ্গে মুলাকাতের মাধ্যম হলো নামাজ।
আর আমার উম্মত, তুই দামি উম্মত, উম্মতের জন্য আল্লাহর সঙ্গে মুলাকাতের মাধ্যম হলো নামাজ।
আল্লাহ রাসূল বলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য মেরাজ হচ্ছে আল্লাহ তাআলার সাথে মুলাকাত, মেরাজ সাক্ষাৎ করার মাধ্যম হচ্ছে নামাজ।
আল্লাহ রাসূল বলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য মেরাজ হচ্ছে আল্লাহ তাআলার সাথে মুলাকাত, মেরাজ সাক্ষাৎ করার মাধ্যম হচ্ছে নামাজ।
নামাজে দাঁড়াইয়া আল্লাহ তাআলার সাথে বান্দা কেমন ভাবে কথোপকথন করে কথা বলে, আমি সংক্ষেপে বলে দেই।
নামাজে দাঁড়াইয়া আল্লাহ তাআলার সাথে বান্দা কেমন ভাবে কথোপকথন করে কথা বলে, আমি সংক্ষেপে বলে দেই।
আমরা প্রত্যেকটা নামাজের মধ্যে যাওয়ার পরে প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাত নামাজের মধ্যে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আমরা প্রত্যেকটা নামাজের মধ্যে যাওয়ার পরে প্রত্যেকটা নামাজের প্রত্যেক রাকাত নামাজের মধ্যে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়াইয়া পড়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রব্বুল আলামিনের জন্য, ওই মালিকের জন্য যিনি আলম, সমস্ত আলমের প্রতিপালক।
বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়াইয়া পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রব্বুল আলামিনের জন্য, ওই মালিকের জন্য যিনি আলম, সমস্ত আলমের প্রতিপালক।
আল্লাহ তাআলা তখন উত্তর দেন, এ বান্দা কে সমস্ত জাহানের প্রতিপালক?
আল্লাহ তাআলা উত্তর দেন, এ বান্দা কে সমস্ত জাহানের প্রতিপালক?
আলমদ্বয়ের প্রতিপালক কে?
আলমদ্বয়ের প্রতিপালক কে?
বান্দা বলে আর রহমান রহিম।
বান্দা বলে আর রহমান রহিম। আল্লাহ তাআলা বান্দা বলে আর রহমানির রহিম, যিনি রহমান এবং বান্দা যখন একথা বলেন যিনি রহমান এবং রহিম, আল্লাহ তাআলা গোপন সূত্রে আবারও প্রশ্ন করেন, এ বান্দা কে রহমান কে রহিম?
বান্দা বলে আর রহমান রহিম, যিনি রহমান এবং রহিম। বান্দা যখন একথা বলেন যিনি রহমান এবং রহিম, আল্লাহ তাআলা গোপন সূত্রে আবারও প্রশ্ন করেন, এ বান্দা কে রহমান কে রহিম? তখন বান্দা আবার বলেন মালিক
তখন বান্দা আবার বলেন মালিক
এ মালিক যিনি রহমান এবং রহিম, যিনি কিয়ামত দিবসের মালিক। তখন আল্লাহ আবারও প্রশ্ন করেন, এ বান্দা, বুঝলাম যিনি কিয়ামত দিবসের মালিক তার প্রশংসা করছো, তার প্রশংসা করছো, কিয়ামত দিবসের মালিক তো আমি ছাড়া কেউ না, কেউ না।
তখন আল্লাহ আবারও প্রশ্ন করেন, এ বান্দা, বুঝলাম যিনি কিয়ামত দিবসের মালিক তার প্রশংসা করছো, তার প্রশংসা করছো, কিয়ামত দিবসের মালিক তো আমি ছাড়া কেউ না, কেউ না।
আমার ওই ইবাদত করছো, বুঝতে পারলাম।
আমার ওই ইবাদত করছো বুঝতে পারলাম।
দেখেন সুন্দর কেমন ভাবে বান্দা নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর সঙ্গে মোলাকাত করে,
দেখেন সুন্দর কেমন ভাবে বান্দা নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর সঙ্গে মোলাকাত করে,
আল্লাহর সঙ্গে কেমন ভাবে নামাজের মধ্যে দাঁড়াইয়া প্রত্যেকটা বান্দা কেমন ভাবে কথা বলতে থাকে।
আল্লাহর সঙ্গে কেমন ভাবে নামাজের মধ্যে দাঁড়াইয়া প্রত্যেকটা বান্দা কেমন ভাবে কথা বলতে থাকে।
বান্দা তখন বললে, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এ আল্লাহ আমরা তোমার ওই ইবাদত করি এবং তোমার ওই কাছে চাই।
বান্দা তখন বললে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এ আল্লাহ আমরা তোমার ওই ইবাদত করি এবং তোমার ওই কাছে চাই।
ইয়াকা নাবুদু, এ মালিক আমরা আপনার ওই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছে চাই।
ইয়াকা না'বুদু, এ মালিক আমরা আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছে চাই।
আল্লাহ তাআলা গোপন সূত্রে আবার উত্তর দেন, এ বান্দা আমার ইবাদত করো বুঝলাম, আমার ইবাদত করো বুঝলাম, তবে আমার কাছে কি চাও, আমার কাছে কি চাও জানাও।
আল্লাহ তাআলা গোপন সূত্রে আবার উত্তর দেন, এ বান্দা আমার ইবাদত করো বুঝলাম, আমার ইবাদত করো বুঝলাম, তবে আমার কাছে কি চাও, আমার কাছে কি চাও জানাও।
বান্দা তৎক্ষণাৎ উত্তর দেয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ মালিক এমন একটা পথ চাই, এমন একটা পথে চলতে চাই, এমন একটা পথ প্রদর্শন করেন।
বান্দা তৎক্ষণাৎ উত্তর দেয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এ মালিক এমন একটা পথ চাই, এমন একটা পথ চলতে চাই, এমন একটা পথ প্রদর্শন করেন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেই পথটা সরল সঠিক পথ, সরল সঠিক পথে আমাদেরকে চালান, আমরা চাই আপনার নিকট আমাদেরকে সরল সঠিক পথে চালান।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে পথটা সরল সঠিক পথ, সরল সঠিক পথে আমাদেরকে চালান, আমরা চাই আপনার নিকট আমাদেরকে সরল সঠিক পথে চালান।
আল্লাহ তাআলা বলেন, হে বান্দা সরল সঠিক পথ কেমন, সরল সঠিক পথ কেমন?
আল্লাহ তাআলা বলেন, হে বান্দা সরল সঠিক পথ কেমন, সরল সঠিক পথ কেমন?
তখন বান্দা বলে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
তখন বান্দা বলে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
তখন বান্দা বলে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
তখন বান্দা বলে, সিরাতাল্লাযীনা আনআমতা।
বান্দা বলেন এমন একটা পথ, সিরাতাল্লাযীনা, এমন একটা পথ, আল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে আপনার নবীগণ চলেছে, যেই পথে আপনার মুহাব্বতের মানুষগুলা চলেছে, যেই পথে আপনার ওয়ালিগণ চলেছে, এ আল্লাহ সেই পথে আমরা চলতে চাই, সেই পথে আমাদেরকে চালান।
বান্দা বলেন এমন একটা পথ, সিরাতাল্লাযীনা, এমন একটা পথ, আল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে আপনার নবীগণ চলেছে, যেই পথে আপনার মুহাব্বতের মানুষগুলা চলেছে, যেই পথে আপনার ওলিগণ চলেছে, এ আল্লাহ সেই পথে আমরা চলতে চাই, সেই পথে আমাদেরকে।
তখন বান্দা আবারও বলতে থাকেন, এ মালিক এমন পথে চালান যেই পথে আপনার প্রিয় বান্দাগণ চলেছেন, তবে এমন পথে আমাদেরকে চালাইয়েন না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তখন বান্দা আবারও বলতে থাকেন, এ মালিক এমন পথে চালান যেই পথে আপনার প্রিয় বান্দাগণ চলেছেন, তবে এমন পথে আমাদেরকে চালাইয়েন না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এমন পথে আমাদেরকে চালাইয়েন না যেই পথে চলনেওয়ালাদেরকে আপনি গজব দিয়া, তোমার গজব দিয়া, আপনার গজব দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, এমন পথে আমাদেরকে চালাইয়েন না, এমন পথে আমাদেরকে চালাইয়েন না।
এমন পথে আমাদেরকে চালাইয়েন না যেই পথে চলনেওয়ালাদেরকে গজব দিয়া, তোমার গজব দিয়া, আপনার গজব দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, এমন পথে আমাদেরকে চালাইয়েন না, এমন পথে আমাদেরকে চালাইয়েন না।
এমনভাবে বান্দা নামাজে দাঁড়াইয়া আল্লাহর সঙ্গে কথা বলতে থাকেন।
এমন ভাবে বান্দা নামাজে দাঁড়াইয়া আল্লাহর সঙ্গে কথা বলতে থাকেন।
এজন্যই আল্লাহর রসুল বলেছেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ।
এজন্যই আল্লাহ রাসূল বলেছেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ।